ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো প্রত্যেকটা কাজের শুরুতে আপনারা কিভাবে কি করবেন, তো সবটা জিনিসের একটা নিয়ম আছে, আপনাদেরকে আমি ভেদটা আজকে বলে দেই। তো এতদিন জিনিসটা আমি লুকায় রাখছিলাম, আজকে আপনাদেরকে বলে দেই। কাজের প্রথমে দরুদ শরীফ, আস্তাগফিরুল্লাহ 11 বার, যেমন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপর দরুদ শরীফ 11 বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তো এটা কাজের শুরুতে ব্যবহার করবেন এবং কাজ করার পরেও আস্তাগফিরুল্লাহ 11 বার এবং দরুদ শরীফ 11 বার। তার সাথে তো বিসমিল্লাহ তো দিতে হবে 11 বার, যেমন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই জিনিসটা এতদিন যাবত আমি গোপন রাখছিলাম। তো আপনারা যে কোনো কাজের আগে দরুদ শরীফ 11 বার, আস্তাগফিরুল্লাহ 11 বার, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পাঠ করলেও হবে, বিসমিল্লাহির রহমানির রহিম না করলেও হবে, ওটা কোনো বিষয় না। তো এতদিন এই জিনিসটা আমি লুকায় রাখছিলাম, আপনারা কাজ করুন, 100% রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।